বাড়িতে তো বিয়ের দাওয়াত ছিল, সেই বিয়ের দাওয়াত খাওয়ার জন্যই তো বাড়িতে গিয়েছিলাম। তো দাওয়াত শেষে সবাই হচ্ছে আড্ডা গল্প করছিলাম, আর মাঝে হচ্ছে ভাবি সবার জন্য আনারস কেটে নিয়ে আসলো। গত ঈদে যখন আসছিলাম এই আনারসটা উঠানে দেখে গিয়েছি, ভাবি লাগিয়েছিল। তো আনারসটা বেশ বড় হয়ে গেছে, পেকেও গেছে। তো এখন সবাই মিলে এই বাড়ির উঠানের আনারস খাচ্ছি। আনারস যে বাড়ির উঠানেও হয় এটা আমি প্রথম দেখলাম। আমি ভেবেছিলাম আনারস মনে হয় শুধু পাহাড়ি এরিয়াতেই হয়। আর এগুলো হচ্ছে আমার বড় ননাসের গাছের লেবু। আপা আসার সময় আমার জন্য আর ভাবির জন্য নিয়ে আসছিল, যদিও এখন ভাবি সবগুলো আমাকে দিয়ে দিছে, বলতেছে বাড়িতে অলরেডি লেবু গাছ আছে, ভাবির লাগবে না। আপার গাছের এই লেবুগুলো অনেক টেস্টি, খেতে কাগজি লেবুর মতো, কিন্তু দেখতে কিন্তু বড়। আর ভাবি বলল বাড়ির উঠানের লেবু গাছেও অনেকগুলো লেবু আসছে, সেখান থেকেও লেবু নিয়ে যেতে। বর্ষাকালে পুরো উঠান আগাছাতে ভরে যায়। ঈদের সময় যখন এসেছিলাম তখন কিন্তু দেখেছি উঠান পুরা ফাঁকা, এখন আগাছাতে ভরে গিয়েছে। আর এই বিলম্ব গাছে আমি এবার প্রথম দেখলাম বিলম্ব নাই, কারণ এটা 12 মাসের গাছ, সারা বছরই ধরে। হয়তোবা বৃষ্টির মধ্যে ঝরে গিয়েছে, আবার ধরবে, একদম যে নাই তা না, আছে অল্প অল্প, কিন্তু এখান থেকে অনেকগুলা কিন্তু একসাথে ধরে। ছোট আপা আমার জন্য ধনিয়া পাতা ছিঁড়ে দিল, আমি বললাম আর বেশি ছিঁড়ার দরকার নাই, কারণ আমি 2-3 দিন পরেই ইন্ডিয়া চলে যাচ্ছি, তো শুধু শুধু নিলে খাওয়া হবে না, নষ্ট হবে। লেবু ফ্রিজে অনেকদিন থাকে, এজন্য লেবু নিয়ে যাব। আর বাড়ির লেবুর স্বাদ আসলেই অন্যরকম। তো লেবু পাড়তে গিয়ে আমি লেবু খুঁজে পাচ্ছি না। আমার কাছে মনে হয়েছে এগুলো এত বড় সাইজের, এগুলো মনে হয় অন্য কোনো ফল, পরে দেখি না এগুলো লেবুই ছিল। প্রিয় তো একবেলা ভাতও লেবু ছাড়া মুখে দেয় না, প্রিয়র জন্য সবসময় আমার ফ্রিজে লেবু রাখতে হয়। আমরা তো আর বেশিক্ষণ ওয়েট করবো না, বের হয়ে যাবো, আপারাও চলে যাবে। তো ভাবি বললো ছাদে ভাবি চালকুমড়া গাছ লাগিয়েছে, সেখানে নাকি কয়েকটা চালকুমড়া ধরেছে, সেখান থেকে একটা নিয়ে যাওয়ার জন্য। তো এখন ছাদে যাই চালকুমড়া আনার জন্য। তো ছাদে গিয়ে সবাই খুঁজে খুঁজে বের করতেছে কোন চাল কুমড়াটা বড়, সেটাই আমাকে দেওয়া হবে। মাশাআল্লাহ অনেকগুলো চাল কুমড়া আসছে। আর নিজেদের গাছের আসলে ফ্রেশ যে কোনো কিছু খাবার কিন্তু মজাই আলাদা। এই কচি চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেই লাগবে। আমি বাসায় গিয়ে রাতের বেলায় রান্না করবো, নয়তো পরদিন সকালবেলা রান্না করবো। তো ভাবি ভিতর থেকে একটা দেখায় বললো যে এটা সবচেয়ে বড়, এটা কাটো। আমি ভেবেছিলাম ছুরি ছাড়াই হয়তো বা এটা কেটে নেওয়া যাবে, পরে দেখি না এটা ভালোই শক্ত। বাড়ির পিছন সাইডে হচ্ছে বিশাল বড় দুইটা কদম ফুলের গাছ। কদম ফুলের সিজন শেষ, সব ফুল ঝরে গিয়েছে, শুধুমাত্র বলগুলো আছে। সিজনের সময় আসলে এই গাছ ভর্তি কদম ফুল দেখতে পেতাম। তো গাছের ফ্রেশ ফ্রেশ ফল সবজি যা পেলাম নিয়ে নিলাম। আজকে যেহেতু ব্যাক করবো, তাড়াতাড়ি রেডি হয়ে ব্যাক করতে হবে। আর এটা হচ্ছে বাড়ির পিছনের পুকুর, একটা সাইড দিয়ে ঘাটলা করা আছে। তো আমি এখন প্রিয়কে একটু খাওয়াই নিয়েই বের হব। যেতে তো আমাদের প্রায় 5 ঘন্টা সময় লেগেছে, ব্যাক করতে কয়েক ঘন্টা সময় লাগে তা জানি না। রাস্তায় প্রচন্ড রকমের জ্যাম। বাড়িতে গেলে তো প্রিয়কে খুঁজেই পাওয়া যায় না, ভাই বোনদের সাথে কোথাও বসে মনে হয় গেমস খেলতেছে। এখান থেকে আমি আবার আমার ছোট ননাসের বাড়ি যাব, আপাকে নামাই দিয়ে তারপরে ঢাকা যাব। কুমিল্লা কিন্তু বাংলাদেশের বড় ডিস্ট্রিক্টগুলোর মধ্যে একটা। আমার দুই ননাসের শ্বশুরবাড়িও কিন্তু কুমিল্লাতেই, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে ওনাদের বাড়িতে যেতে, একজনের বাড়িতে যেতে 2 ঘন্টা লাগে, আরেকজনের বাড়িতে যেতে প্রায় 2.5 ঘন্টা লাগে। মানে আমি ঢাকা থেকে আসতে যতক্ষণ লাগে আপাদেরও কিন্তু কোনো অংশে কম সময় লাগে না। আর বিয়ে বাড়ি থেকে এখন আবার দই পাঠিয়ে দেওয়া হয়েছে এক হাঁড়ি, আর মিষ্টিও পাঠিয়ে দেওয়া হয়েছে বিয়ের মিষ্টি। আমার মিষ্টি অনেক পছন্দ, তো মিষ্টি দেখে সাথে সাথেই খেয়ে নিলাম। ভাবি বলতেছিল দই মিষ্টি ঢাকায় নিয়ে যাওয়ার জন্য। আমি ঢাকায় এসেই আমার ব্যাগ ট্যাগ গুছানো নিয়ে বিজি হয়ে যেতে হবে ইন্ডিয়া যাওয়ার জন্য, তো এগুলা খাওয়ারও সময় পাবো না, এই জন্য আনলাম না। আর এটা হচ্ছে বাড়ির গাছের প্রথম কাঁঠাল, নতুন একটা গাছ হয়েছে, সেই গাছের প্রথম কাঁঠাল। ভাবিকে বললাম এটা ভাঙার দরকার নাই, আমরা এখন কেউ খাবো না, আর আমি ঢাকা নিয়েও যাব না, যেহেতু এটা প্রথম কাঁঠাল, বাচ্চারা খাবে।
যাই হোক, অল্প সময়ের জন্য বাড়িতে এসেও বেশ ভালো লেগেছে, সবার সাথে দেখা হয়েছে। এখন হচ্ছে আমরা সবাই বের হয়ে যাচ্ছি, বড় আপাও চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি, ছোট আপাকে সাথে করে নিয়ে যাচ্ছি। ছোট আপাকে বাড়িতে নামায় দিয়ে তারপরে আমরা ঢাকা আসবো। আর এগুলা হচ্ছে হলুদ গাছ, বাড়ির উঠানে কিন্তু ভালোই গাছপালা আছে। একবারে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কবরের এই জায়গায় যাচ্ছি। প্রিয় আর প্রিয়র বাবা হচ্ছে কবরটা জিয়ারত করে তারপরে হচ্ছে বের হয়ে যাব। প্রিয় দাদা দাদুর জন্য দোয়া করে নিল। এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। বর্ষাকাল তো সব জায়গায় অনেক আগাছা, বর্ষাকালে প্রচুর গাছপালা হয় উঠানে, রাস্তাঘাটে, সব জায়গায়। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।